চার ওভারে খরচ করেছে ছিচল্লিশ রান। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বেশ খরুচে বোলিংই করেছে mustafizur Rahman, যদিও পেয়েছে জাকির হাসান এবং আরিফুল হকের উইকেট। চলতি আসরে খুব চোখে পড়ার মতো বোলিং না করলেও ঢাকা ক্যাপিটালসের হয়ে নিয়মিত উইকেটে দেখা পেয়েছে কাটার মাস্টার নামে পরিচিতি পাওয়া মুস্তাফিজ। চলতি আসরে ফরচুন বরিশালের বিপক্ষে ম্যাচ বাদে বাকি সব ম্যাচেই একটি করে উইকেট পেয়েছেন মুস্তাফিজ। আগের ম্যাচে উইকেট না পাওয়ার সেই ধারা মিলিয়ে রাখতেই কিনা গতকাল সিলেটের বিপক্ষে পেলেন জোড়া শিকারের দেখা। আর তাতে করে বিপিএল এর ইতিহাসে মাত্র চতুর্থ বোলার হিসেবে একশো উইকেট শিকার করেছেন মুস্তাফিজ। ফিজের আগে বিপিএলে একশো উইকেট পেয়েছে সাকিব আল হাসান, তাসকিন আহমেদ এবং রুবেল হোসেন। গতকালের ম্যাচের আগে ফিজের উইকেট ছিল নিরানব্বইটি। জাকিরের উইকেট নিয়ে পূরণ করেন একশো উইকেট। এরপর পেয়েছে নিজের একশো একতম উইকেট। বিপিএলে মাত্র তৃতীয় পেসার হিসেবে এই কীর্তি ফিজের। আরেক পেসার মাশরাফি বিন মর্তুজা এবারে বিপিএলে খেলা হয়নি, তিনি আটকে আছে আটানব্বই উইকেটে।